আজকে বাবাকে গিয়ে বলবো স্কুলের জন্যে একটা bag কিনে দিতে। যাই বাবাকে গিয়ে বলি। বাবা কোথায় গেল? বাবা কিছু বলবে না তো? এক বছর হয়ে গেল, এখনো বাবা bag কিনে দিতে যায় না। বাবা, আমাকে একটা স্কুলের bag কিনে দাও না। আমার সব বন্ধুরা স্কুলের bag কিনে নিয়েছে, আমাকে না কিনে দিলে আমি আজকে ভাত খাবো না।
দেখ মন্টু, আমার কাছে কিন্তু অত টাকা নেই। একটা bag কিনতে কমসে কম দুইশো টাকা লাগবে।
আমি কিচ্ছু জানি না, আমাকে আজকে bag কিনে দিতেই হবে।
ঠিক আছে, আজকে বিকেল বেলা কিনে দেব। এখন তুই ভাত খেয়ে নে।
ঠিক আছে, এখন আমি ভাত খেয়ে নিচ্ছি।
এই দোকানেই চল। দাদা, আমাকে একটা ভালো bag দেখান তো কম দামে। আমার কাছে দুটো bag আছে, একটার দাম তিনশো পঞ্চাশ টাকা আর একটার দাম একশো টাকা। তাহলে আপনি কোনটা নেবেন? ঠিক আছে, তাহলে আপনি একশো টাকার ব্যাগটাই দিন। আমাকে দুটো ব্যাগটাই দিন, আর এই নেন দু হাজার টাকা, আমাকে উনিশশো টাকা দিন। ঠিক আছে, দাঁড়ান আমি দিচ্ছি। ঠিক আছে, তাড়াতাড়ি দিন। এই নিন আপনার উনিশশো টাকা। ঠিক আছে, তাহলে দিন। নে, এখন বাড়ি চল। কালকে স্কুলে যাবি কিন্তু, সকাল দশটায়।
ঠিক আছে বাবা, এখন আমি বাড়ি গিয়ে হাত মুখ ধুয়ে বই পড়ছি।
এইটা কিসের শব্দ হলো? এ কি হলো? আমার bag চুরি গেল। আমার বাবা একটা হাত কিপটে।